বিরাট ভারতবর্ষ ঘুরে দেখেছিলে পদব্রজে, পায়ে হেঁটে দেখার আনন্দ আলাদা, কিন্তু তাতে কষ্ট আছে, আছে ক্ষুধা, তৃষ্ণা, পথশ্রম। এখন সবার হাতে সময় বড় কম, বড় কম। জীবিকা জীবন নিয়ে আজকে তো সবার হাত পা বাঁধা। এখন তোমার মতো হে সন্ন্যাসী কে আর নিজের দেশকে খোঁজে? যেসব রাস্তায় তুমি হেঁটে ঘুরেছিলে একদিন, এখনো শীতের রাত্রে, আজও ধুধু গ্রীষ্মের দুপুরে, বাতাস সেসব পথে কেবলই প্রণাম রাখে, কেবলই স্বীকার করে ঋণ, কেবলই প্রণাম রাখে, কেবলই স্বীকার করে ঋণ।